Fast from Shoaib Akhtar.
বল হাতে ছুটে আসছেন পাকিস্তানি পেসার শোয়েব আক্তার, বাতাসে উঠছে চুল। এই দৃশ্য যে কোনো ব্যাটারের জন্য ছিল দুঃস্বপ্নের মতো। আগ্রাসী রান আপ এবং বলের গতি দিয়ে ব্যাটারদের নাস্তানাবুদ করতে বেশ পটু ছিলেন শোয়েব। আর তাই বল হাতে তাকে ছুটে আসতে দেখলেই ব্যাটারদের হৃদস্পন্দন বেড়ে যেত, গলা শুকিয়ে আসত। অতীত থেকে এবার ফিরে আসা যাক বর্তমানে। ওমানের ডিটেন লিগে বল হাতে ছুটছেন একজন পেসার। রান আপ এবং বোলিং অ্যাকশন দেখে যে কেউ আতকে উঠতে বাধ্য, কারণ এই পেসার বল করছেন হুবাহু শোয়েব আক্তারের মতো, বলতে গেলে রাওয়ালপিন্ডি এক্সপ্রেসের ফটোকপি। ডিটেন লিগে খেলায় পেসারের নাম imran মোহাম্মদ। ওমানের লিগে খেলছেন, অথচ বোলিং অ্যাকশন শোয়েব আক্তারের মতো। কি করে imran মোহাম্মদের আইডল হলেন শোয়েব? এর পেছনেও আছে সুন্দর একটা গল্প। imran ওমানে খেললেও মূলত সে পাকিস্তানি, জন্মও পাকিস্তানেই, বেড়েও উঠেছেন সেখানেই। ভাগ্যের চাকা ঘোরাতে ওমানে পাড়ি জমিয়েছিলেন। কাজ করতেন একজন মেকানিক হিসেবে। ক্যামেরা, সিসি ক্যামেরা ইনস্টল করা imran এর কাজ। তবে ক্রিকেট পাগল imran ঠিকই খেলাটা চালিয়ে গেছেন। আর হঠাৎ করেই পুরো দুনিয়ার নজর কেড়ে নিয়েছেন নিজের দিকে। সবাই চিনতে শুরু করেছেন নতুন শোয়েব আক্তারকে। শুধু যে শোয়েব আক্তারের অ্যাকশনে বল করেন imran এমন না, বল হাতে ডিটেন লিগে দারুণ ছন্দেও আছেন এই পেসার। চোদ্দ ম্যাচ খেলে শিকার করেছেন একুশটা উইকেট। Kawsar Shanto, Cricfrenzy.